আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুধু পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এর ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, মাইক্রোসফট সারফেসের সাথে H P Pavilion, H P fifteen, H P ZBook, H P EliteBook এবং লেনোভো থিঙ্কপ্যাড, বেশ কিছু মডেলের ডিটেলস সম্পর্কে আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। এবং এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং হচ্ছে ইউজ দুইটা ধরনেরই থাকবে। সো কি কি model, condition, configuration, warranty facilities কি থাকবে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একদম মিনিমাম প্রাইসে একটা ল্যাপটপ দিয়ে স্টার্ট করব। যারা স্পেশালি কর্পোরেট ইউজের পারপাস ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ কর্পোরেট ইউজারদের জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহ ল্যাপটপের প্রয়োজন পড়ে। আমার হাতে যে ল্যাপটপটা আছে Lenovo ThinkPad T five nine zero, এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। কর্পোরেট ইউজারদের জন্য কোন কোন ফ্যাসিলিটিসটা লাগে আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। যেমন নাম্বার ওয়ান ফ্যাসিলিটিস হচ্ছে ফুল সাইজ কিবোর্ড। তাদের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কাজকর্ম করার জন্য বা হিসাব নিকাশ করার জন্য এই ক্যালকুলেটর সাইড অপশনটা সহ কিবোর্ড প্রয়োজন হয়, যার জন্য এটা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের পাশাপাশি ফুল সাইজ কিবোর্ড, যেটা নাম্বার প্যাড সহকারে আছে। আর ম্যাক্সিমাম কর্পোরেট ইউজারদের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন পড়ে, কারণ তারা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন হয়। তো এটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে আছে। আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে তাদের জন্য অরিজিনাল উইন্ডোজের প্রয়োজন পড়ে। তো ল্যাপটপটাতে original Windows ten life time license copy ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। সো মিনিমাম প্রাইজে যারা কর্পোরেট ইউজের জন্য ল্যাপটপ খুঁজছেন তারা চাইলে এটা দেখতে পারেন। T five nine zero, Core i five eight gen, eight দুশো ছাপ্পান্ন, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়। টাইপ সি চার্জিং পোর্ট সহ ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটার স্ক্রিন বা ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল হচ্ছে একদম ওয়ান এইট্টি ডিগ্রি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা এমন একটা কোয়ালিটিতে আছে, এভাবে আপনারা যদি পারচেস করেন, অনেকে জানতে চায় ল্যাপটপটা কেনার পরে কতদিন ইউজ করতে পারবো। তো এখানে যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটি অবস্থায় যদি আপনারা পারচেস করেন মিনিমাম তিন থেকে চার বছর আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। নেক্সটে আর একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপি এলিট বুক। যারা একটু সিলভার কালার টাইপের পছন্দ করেন, একটু দেখতে সুন্দর, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা থাকবে, তাদের জন্য এটা কমফোর্টেবল। এটার মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক আটশো পঞ্চাশ জি ফাইভ।
এটাও কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics. প্রত্যেকটা ল্যাপটপে র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্যালকুলেটর ফ্যাসিলিটিস সহ, joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, মেটাল দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি যে ডিসপ্লেটা আছে, সেটা কিন্তু একটু বেজেল সহ, মোটা বেজেল। থিঙ্কপ্যাডটা কিন্তু ন্যারো বেজেল ছিল। প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। আর এটা display view angle one forty five degree পর্যন্ত। এটাতেও মূলত সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। কর্পোরেটদের আরেকটার প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে ল্যান পোর্ট। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ল্যান পোর্ট আছে, এটা একটা ফ্যাসিলিটিস আছে। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটাও তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর বর্তমানে আমাদের শপের সব ধরনের ল্যাপটপে একটা এই আগস্ট মাস জুড়ে একটা অফার চলতেছে। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা শুধু হচ্ছে এই আগস্ট মাসের জন্য। নেক্সটে আমরা বিবেচনা করে যদি মনে হয় যে ওয়ারেন্টিটা ছয় মাসের এক্সট্রা রাখবো, থাকতেও পারে, আবার একটু কমতে বাড়তেও পারে। এখন যে ল্যাপটপটা দেখাবো, এটা একটু আরেকটু মিনিমাম প্রাইজে। আজকের ভিডিওর সবচেয়ে মিনিমাম প্রাইজে যে ল্যাপটপ, সেটা হচ্ছে এটা, এইচপি এলিট বুক আটশো পঞ্চাশ জি ফোর। এটা হচ্ছে কোর I seven processor দিয়ে seven generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপটাতে এক্সট্রা একটা অর্ডিনারি ফ্যাসিলিটিস আছে। এটাতে এম ডট টু এসএসডির সাথে চাইলে আপনারা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। That means ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস। ল্যাপটপটাতে ফুল সাইজ ব্যাকলিট কিবোর্ড, এটাও নাম্বার প্যাড সহকারে আছে, fingerprint, joystick, four click trackpad. এটা কিন্তু মোটা বেজেল দেখতে পাচ্ছেন, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি মোটা বেজেলের full H D I P S matte display R your view angle one forty five degree পর্যন্ত। মিনিমাম প্রাইজে আসলে বর্তমানে এর থেকে ভালো কিছু অফার করা যায় না। এটার প্রাইসটা হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা তো ভিজিএ পোর্ট সহ মোটামুটি আপনারা ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। তিন ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো হচ্ছে এক্স্যাক্টলি প্রফেশনালি ভিডিও এডিটিং কাজ করার জন্য ল্যাপটপ। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটার প্রাইসটা একটু হাই হবে, কারণ এটার কনফিগারেশনও হাই। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই ফিফটিন। ফায়ারফ্লাই ফিফটিন মানে হচ্ছে পনেরো জি সেভেন। এটা কোর I সেভেনের টেন জেনারেশন, এইচ সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটাতে পাচ্ছেন Nvidia Quadro four G B dedicated গ্রাফিক্সের সাথে আট জিবি পাচ্ছেন ইন্টেলের share graphics. RAM S S D upgrade করতে পারবেন, fingerprint, backlit, full size keyboard, number pad সহ joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির sound system, fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, privacy web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। যারা স্পেশালি অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার নিয়ে কাজ করেন, ভিডিও এডিট করার জন্য, রেন্ডারিং দেওয়ার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred. ল্যাপটপগুলোর সাথে original Windows ten, life time license copy, একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় আড়াই লক্ষ টাকার আশেপাশে প্রাইস হয়। চাইলে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন, জেডবুক ফায়ারফ্লাই পনেরো জি সেভেন। নেক্সটে আমরা একটা brand new open box laptop দেখাবো। দুইটা এখানে ল্যাপটপ আছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আমরা দুইটাই দেখাবো। তো প্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Pavilion fifteen. Pavilion fifteen means হচ্ছে প্যাভিলিয়ন পনেরো, যেটা কোর I ফাইভের twelve generation processor, ten core বারো থ্রেড, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের Iris Xe four G B share graphics আছে, যেটা দিয়ে অ্যাডভান্টেজ বা মোটামুটি গ্রাফিক্স রিলেটেড কাজকর্ম করতে পারবেন। Ninety percent coverage, full size backlit keyboard, number pad সহকারে পাচ্ছেন, fingerprint sensor, clickless trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা fifteen point six inch narrow বেজেলের full H D I P S glossy display. যারা two D three D animation নিয়ে কাজ করেন, পাশাপাশি আপনারা AutoCAD, three D studio max অথবা যারা মুভি লাভার আছেন, ল্যাপটপের মাধ্যমে বা ভার্চুয়ালের মাধ্যমে এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, তাদের জন্য কিন্তু গ্লোসি ডিসপ্লেটা বেটার। ল্যাপটপটা not a single day use অবস্থায় আছে, just brand new open box. ল্যাপটপগুলো আমাদের কাছে বক্স ছাড়া, শুধু ল্যাপটপ অরিজিনাল চার্জার আসে বিধায় এই ল্যাপটপগুলিকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলি। Original Windows eleven, life time license copy আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র seventy two thousand five hundred টাকায়, একদম রিজনেবল প্রাইস। যাদের বাজেট একটু কম, brand new open box laptop চাচ্ছেন, তাদের জন্য আমরা আজকের ভিডিওতে একটা ল্যাপটপ রেখেছি, সেটা হচ্ছে H P fifteen S. Fifteen S মানে হচ্ছে পনেরো এস। এটা হচ্ছে Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় প্রসেসরটাকে, Core i five eleven generation equal। সাথে থাকবে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের, two fifty six G B gen four এর এসএসডি। এটাও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Ninety eight percent coverage, full size backlit keyboard, number pad সহকারে, ডেফিনেটলি ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা সিলভার কালার, মেটাল ফিনিশিং এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। Fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. এইটা হচ্ছে একটা brand new open box laptop. এই যে আমি কথাটা বলি যে brand new open box, not a single use, এই not a single ইউজটা এটা কিভাবে বুঝবো যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই? আপনারা যদি আমাদের শপে আসেন, এটা কিন্তু বের করা যায়। ব্যাটারি সার্কেল ক্যালকুলেশন একটা কাউন্ট থাকে, সেটা দেখে বোঝা যায় যে ল্যাপটপটা কতবার চার্জ দেওয়া হয়েছে বা কত ঘন্টা ইউজ করা হয়েছে। এগুলো আমরা আপনারা যদি আমাদের শপে আসেন, আমরা এক্সপ্লেন করে দিব। এটা একটা সিলভার কালার ল্যাপটপ, দেখতে খুবই সুন্দর, ক্যারি করার জন্য কমফোর্টেবল, ন্যারো বেজেল আছে। Not a single use, Windows eleven original, life time license copy, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিবে। পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপগুলিকে আমরা স্টুডেন্ট ল্যাপটপ বলি। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। এটার কনফিগারেশন হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের Iris Xe share graphics, fifteen point four inch touch screen, two K রেজুলেশনের glossy display. এখন এটাকে স্টুডেন্ট ল্যাপটপ বলার কারণটা কি? কারণটা আমি দেখিয়ে দিচ্ছি। স্টুডেন্টরা আসলে এমন একটা ল্যাপটপ চান যেটা লাইট ওয়েট হতে হবে, ক্যারি করার জন্য কমফোর্টেবল এবং ল্যাপটপগুলো স্লিম হতে হবে, ব্যাটারি ব্যাকআপটা বেশি থাকবে। কারণ স্টুডেন্টদের জন্য সকালে একবার চার্জ দিয়ে তারা হয়তো স্টাডি করার জন্য ইউনিভার্সিটিতে বা বিভিন্ন ভার্সিটিতে যায়, লং টাইম ব্যাটারি ব্যাকআপ হলে তাদের স্টাডির জন্য সুবিধা হয়। তো এজন্য এই ল্যাপটপগুলিকে আমি স্টুডেন্ট ল্যাপটপ বলি। ল্যাপটপগুলো একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির, স্পেশালি স্টাডির পাশাপাশি যারা professional graphics design, civil engineering ডিপার্টমেন্টে স্টাডি করেন, AutoCAD, three D Studio Max, Adobe Premiere Pro যারা গ্রাফিক্স নিয়ে কাজ করেন তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল, কারণ এই ল্যাপটপগুলো light weight, long time battery backup এবং স্লিম হয়ে থাকে। আর এটা মোটামুটি আপনারা ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন eighty two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে একদম প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করার জন্য অনেক ফ্রিল্যান্সার আছে যারা ফ্রিল্যান্সিং করে দেখা যায় যে মাসে দুই তিন লাখ বা চার লাখ টাকা, পাঁচ লাখ টাকার মতো ইনকাম করে, তাদের একটা কোয়ালিটিফুল ল্যাপটপ প্রয়োজন। সেরকমই একটা ল্যাপটপ আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে জেডবুক স্টুডিও জি ফাইভ। এটা কোর I সেভেনের এইচ সিরিজের প্রসেসর, যেটা সিক্স কোর বারো থ্রেড, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি ল্যাপটপটাতে আপনারা পাবেন four G B Nvidia dedicated graphics. এটার মডেল হচ্ছে Nvidia Quadro P one thousand, four G B হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স, আট G B share graphics. That means ল্যাপটপটাতে আপনারা বারো জিবি গ্রাফিক্স পাচ্ছেন। ল্যাপটপটাতে fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, সব ধরনের আপ টু ডেট রিলেটেড কাজ এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। Fingerprint, backlit, clickless trackpad, face I D camera, privacy web camera. ল্যাপটপটা একটা জেম কাট ডিজাইনের। আমি একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যেরকম কিরকম কোয়ালিটি আছে। দেখতে পাচ্ছেন এখানে হালকা করে কাটিং করা আছে। পুরা ল্যাপটপটা হচ্ছে মেটাল বিল্ড, তার উপরে হচ্ছে গ্লোসি টাইপের একটু ফিনিশিং দেওয়া মেটাল বিল্ড। তার উপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটার মিনস হচ্ছে ল্যাপটপটা যদি আপনারা তিনশো পঁয়ষট্টি দিনে একসাথে চালিয়ে রাখেন, অনেক ফ্রিল্যান্সার আছে ল্যাপটপগুলিকে শাটডাউন দেওয়াতে হয় না, মানে শাটডাউন দিলে তাদের অনেক লস হয়, অনেক কাজ করে থাকে যেগুলো আসলে তিনশো পঁয়ষট্টি দিন ওপেন রেখেই কাজ করতে হয়। তো তাদের জন্য এই ল্যাপটপগুলো বিল্ড করা। আর এটা চাইলেও আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে বিভিন্ন ক্যাটাগরির ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ আছে, শপ ভিজিট করে চাইলে এগুলো কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া নতুন পুরাতন বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।